যদি দশটা নিয়ে ফার্ম করেন আপনি মান্থলি পাঁচ সাত হাজার টাকা একটা ইনকাম করতে পারবেন।
এ তো আপনি এমন হিসাব দিলেন তো কেউ ফার্মই আসবে না।
আসবে না, আসবে না স্যার, যেটা সম্ভব নয় সেটা তো আমি নতুন করে সম্ভব করাতে পারবো না। গারল ভেড়া যদি হয় সাড়ে তিনশো টাকা, যদি নর্মাল ভেড়া হয় তাহলে সেক্ষেত্রে তিনশো কুড়ি তিনশো তিরিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি বীরভূমেতে, বীরভূমের সিউড়িতে। আজকের যে ফার্মে রয়েছি এটা হলো একটা রিসর্ট টাইপের আর কি, সেখানেই ভেড়া পালন করা হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর পিছনে ভেড়া রয়েছে। আজকের আমি আপনাদেরকে জানাবো, আপনারা যদি দশটা ভেড়া পালন করেন বা কুড়িটা ভেড়া পালন করেন সেখানে কত টাকা আপনাদের ইনভেস্টমেন্ট রয়েছে বা আপনার ওখান থেকে কত টাকা লাভ আসতে পারে। রণবীর দা কেমন আছেন?
নমস্কার, ভালো আছি দাদা।
এই যে ভেড়া চাষ করেছেন আপনি, এখানে এখানে ভেড়া পালন করাচ্ছেন আপনি, সেগুলোই আমার দর্শক বন্ধুদের একটু দেখাতে চাই।
দেখুন, ভেড়া পালন রিসর্ট দুটো আলাদা ব্যাপার। রিসর্ট একটা বড় প্রজেক্ট এবং অনেক পুঁজি লাগে রিসর্ট করতে। রিসর্ট কিন্তু হ্যাঁ, রিসর্টের ভিতরে ভেড়া রয়েছে, ভেড়াটা একটা অন্য, এই এই রিসর্টের ক্ষেত্রে ভেড়াটা একটা আর্নিং দিক।
হ্যাঁ, কিন্তু আপনার এই রিসর্টের ভিতরে ভেড়া রয়েছে সেটা বললাম।
সেরকম লোকে পার্সোনালি যদি ভেড়া নিয়ে ফার্ম করতে চায় সেক্ষেত্রেও লোকে ভেড়া নিয়ে ফার্ম করতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু অনেকে আজকাল ছাগলের ফার্ম করতে গিয়ে হোঁচট খাচ্ছে, তার বিভিন্ন রকম কারণ আছে।
আচ্ছা, হুম,
ছাগল কিন্তু ভেড়ার মতন শক্ত জিনিস নয়।
না,
দ্বিতীয় কথা হচ্ছে ছাগলের মেন সমস্যা যেটা হয় সেটা হচ্ছে বাচ্চা হয়ে বাচ্চা বড় করা, যার ফলে এখান থেকে ছাগলের ফার্মটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব কমই যারা সাকসেসফুল হতে পেরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু ভেড়ার ফার্মের ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু ভেড়ার ফার্মে সাকসেসফুল।
আচ্ছা, তাহলে এবার একটু ভেড়া সম্বন্ধে জানি, আর রিসর্ট সম্বন্ধে তো জানলাম অন্য ভিডিওতে, তারপর একটু ভেড়া সম্বন্ধে জানি।
আচ্ছা, একদম।
আচ্ছা, বর্তমানে ছাগল পালন যেরকম লস হচ্ছে, এবার ভেড়াটায় আপনি কতটা লাভ দেখছেন?
হুম। আচ্ছা, একটা ভেড়া একটা ভেড়া দেখো, ভেড়া বেসিক্যালি দু রকমের হয়, একটা হচ্ছে গারল ভেড়া, একটা হচ্ছে নর্মাল ভেড়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা, গারল ভেড়া কাকে বলবো আমরা? যাদের লেজ পায়ের নিচে হাঁটুর নিচ পর্যন্ত থাকে তাকে বলা হয় গারল ভেড়া, লম্বা লেজ।
মানে যেগুলো আর কি লম্বা লেজ।
আর নর্মাল যেগুলো ভেড়া হয় তাদের ছোট ছোট লেজ হয়।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দুম্বাও আছে।
আচ্ছা, হ্যাঁ, দুম্বাও আছে এখানে।
আচ্ছা, এইখানে কতগুলো ভেড়া দিয়েছেন আপনি?
দুম্বা এখানে আপাতত উনপঞ্চাশটা ভেড়া আছে এবং চারটে দুম্বা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এর সঙ্গে যেহেতু এই জায়গাটা অনেক বড়, আরো মোটামুটি একশো দেড়শো মতন দেশি ছাগল আসতে চলেছে, পিওর দেখবেন।
হ্যাঁ, ছাগলে একটু আগেই বললেন লস হচ্ছে, তাহলে আবার ছাগল দিচ্ছেন কেন?
হ্যাঁ, এবার এখানে যেহেতু আমি থাকছি, আমি তো জিনিসটা মেনটেনেন্স করছি, আমি তো জিনিসটা এক্সপিরিয়েন্স, ওই জন্য আপাতত ছাগল আনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে এটাকে যদি কেউ নতুন করতে চান, আমি সেক্ষেত্রে অবশ্যই বলবো ছাগল ছেড়ে দরকার হলে ভেড়াতে করুন।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনার হাত পেকে যায় তখন আপনি ছাগলে আসতে পারেন।
হ্যাঁ
যেহেতু এটা আমার গাইডলাইনে চলছে, আমি আজ পাঁচ সাত বছর ধরে করছি, নিশ্চয়ই আমি অতটা ক্ষতি প্রবণ হব না যতটা অন্য কেউ একজন ফার্স্ট করতে গিয়ে সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এবার ফার্স্টের ফার্মাররা ছাগলের ক্ষেত্রে লস করে কেন? ডিউ টু একটাই কারণ, ছাগল নিয়ে যাওয়ার পর ছাগলের মেনটেনেন্স এবং মর্টালিটি এবং তারপরে মেন যেটা হচ্ছে ছাগলের বাচ্চা হওয়ার সময় মর্টালিটি, বাচ্চার মর্টালিটি, বাচ্চা মানুষ করার মর্টালিটি, এগুলো অনেক হিউজ আকারে হয়, যেটা ভেড়ার মধ্যে হয় না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভেড়ার ইমিউনিটি পাওয়ার, খাবার দাবার ক্ষমতা এবং খাবার কস্টিং ক্ষমতা এবং মর্টালিটি ক্ষমতা অনেক বেশি ভেড়া।
রণবীর দা, যদি দশটা ভেড়া পালন করা হয় বা কুড়িটা ভেড়া পালন করা হয়, কোনটা প্রথম অবস্থায় যারা খামার করবে তাদের জন্য সুবিধাজনক হবে?
হ্যাঁ দেখুন, যদি আপনি ফার্মের ব্যবসায় আসতেই চান, আপনার পক্ষে কখনোই দশটা বা কুড়িটা নিয়ে ফার্ম করা উচিতই না, কারণ দশটা কুড়িটাই ফার্ম হয় না।
হ্যাঁ
ঠিক আছে, ফার্মের ব্যবসা একটা ইনভেস্টমেন্ট ব্যবসা, মিনিমাম পঞ্চাশ সত্তরের নিচে ফার্ম হয় না।
হ্যাঁ, এটা তো ঠিক। হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি যদি আপনার সামর্থ্য নেই, আপনি দশটা বা বিশটা নিয়ে করতে চাইছেন, সেক্ষেত্রে আমার মনে হয় দশটা বা বিশটা, দশটা ভেড়া দিয়ে আমি যদি উদাহরণ দিই, দশটা ভেড়ার মোটামুটি কস্টিং হয়তো ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা আসতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেনার কস্টিং।
মানে কেনার কস্টিং। আচ্ছা,
এবার আপনার ঘর থাকলো, আপনি সেখানে নিয়ে গিয়ে পুষলেন।
হ্যাঁ
ভেড়া ম্যাক্সিমাম চড়ে পালন করাই হয়, ভেড়া ম্যাক্সিমাম চড়েই মানুষ হয়, সুতরাং খাবার কস্টিংটা ন্যূনতম একদম হয়ে থাকে।
হ্যাঁ। এখানে ভেড়া ধরার কারণ কি এটা যে এখানে প্রচুর জঙ্গল রয়েছে চড়ানোর জন্য?
এক ওটা দেখুন, ফার্মের ফার্মের নিয়ম হচ্ছে জায়গা অনুপাতে তাকে কাজ করতে হয়।
জঙ্গলই জঙ্গল। আচ্ছা,
আপনার একটা জায়গা থাকলো এক কাঠা, আপনার আশেপাশে কার কোনো জমি নাই, সেখানে আপনি বললেন আমি ভেড়ার ফার্ম করব, চলবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভেড়া স্টল ফিডিংয়ে মানুষ হয় না।
আচ্ছা
সেখানে করতে গেলে আপনাকে পাঁচটা দশটা হাইব্রিড ছাগল নিয়ে ফার্ম করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
এবার আপনার চড়ার জায়গা অ্যাভেলেবেল, সেখানে আপনি একশো পাঁচশো ভেড়া আপনি ভরে দেন, সেখানে আপনার কস্টিংয়ে লাগবে না।
আচ্ছা
সেখানে আপনি খাবার কস্টিংয়ের জায়গায় আপনি লেবারে কস্টিং করুন, সেক্ষেত্রে আপনি লাভবান অনেক বেশি হবেন।
আচ্ছা আচ্ছা
ফার্মিং কনসেপ্ট অত সোজা নয়, এগুলো জায়গা দেখে, জায়গা অনুপাতে তার আশেপাশের পারিপার্শ্বিক অবস্থান জেনে সেইভাবে ফার্মের দিকে এগোনো উচিত। হুট করে আমার মনে হলো আমি ফার্ম করব, দশটা বিশটা ভেড়া কিনে নিলাম, হ্যাঁ, দিয়ে বললাম যে এই হাট থেকে কিনেছি, ও এখান থেকে কিনেছি, ওই পাঁচল থেকে কিনেছি, ওতে ফার্ম হয় না দাদা।
আচ্ছা, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এইখানে কিছু ভেড়া আছে, সেই ভেড়াগুলো একটু জানি, তারপর কস্টিং সম্বন্ধে আসবো।
আচ্ছা,
এইখানে যে ভেড়াগুলো দিয়েছেন আপনি, এগুলো কোন জাতের দিয়েছেন বা
হুম, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে গাড়ল জাতের, ম্যাক্সিমাম গাড়ল জাতের ভেড়া।
গারল জাতের ভেড়া? আচ্ছা, এর বয়স কেমন দেখে দিয়েছেন? বিভিন্নটা দেখছি বিভিন্ন রকমের।
এগুলো ম্যাক্সি বিভিন্ন রকম আছে, মা আছে, বাচ্চা আছে। এগুলো ম্যাক্সিমামই হচ্ছে এক বিয়ান বা দু বিয়ান, মানে এক বাচ্চা বা দু বাচ্চার মা, এবং তার সব বাচ্চা, তার সব বাচ্চারা আছে এখানে।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি এখানে কিছু দুম্বাও আপনি দিয়েছেন, সেই দুম্বাগুলো কোন জাতের দিয়েছেন বা আপনার এগুলো কোন বয়সের দিয়েছেন?
দেখুন, দুম্বাগুলো যেগুলো আছে এগুলো ইরানি দুম্বা। আপনি জানেন মোটামুটি এক বাচ্চার মা একটা দুম্বা নর্মাল বাজারে দাম মোটামুটি এক লাখ কুড়ি থেকে দেড় লাখ টাকার কাছাকাছি থাকে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে যেগুলো দুম্বা দেওয়া আছে এগুলো ম্যাক্সিমাম সবই চারটে দুম্বা দেওয়া আছে, সবকটাই তুর্কি দুম্বা। আচ্ছা, তুর্কের দুম্বা।
তুর্কির দুম্বা আর কি। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস যদি মার্কেট সব ভালো থাকে, যে সময় আগের বার মার্কেটটা একটু ডাউন হয়েছিল, তাছাড়া ন্যাচারালি দুম্বার দাম মোটামুটি দেড় থেকে দু লাখের মধ্যে মিনিমাম থাকে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে ভেড়াগুলো দিয়েছেন, দেখতে পাচ্ছি কিছু ভেড়া ছোট রয়েছে, এই যে ভেড়াগুলো ছোট,
হ্যাঁ, এগুলো ছোট নয়, এগুলো আপনার চোখে ছোট লাগছে কারণ ভেড়াগুলো আপনি প্রত্যেকটা লক্ষ্য করে দেখুন সব চুল কাটা আছে। এই ভেড়াগুলো গরমকাল যেহেতু আসছে ওই জন্য ভেড়াগুলো সব লোম কেটে পাঠানো হয়েছে।
এই চুলগুলো কেটে দেওয়ার কারণ কি? আচ্ছা,
ভেড়াগুলোর লোম যখনই বেরিয়ে যাবে তখন এই ভেড়া আপনি আর চিনতে পারবেন না।
এই এইটার এইটার বয়স কেমন হয়েছে?
এটা এক বাচ্চার মা, এক বাচ্চার মা,
এটা এক বাচ্চার মা, মানে বাচ্চা আবার দেবে আর কি।
হ্যাঁ, বাচ্চা আবার দেবে।
আচ্ছা, ভেড়া তো বছর মানে একবারই বাচ্চা দেয়।
না, ভেড়া দেশি ছাগলের মতনই দু বছর, ওই দেড় বছর দুবারই বাচ্চা দেয়।
আর দেখতে পাচ্ছি এখানে কিছু বাচ্চাও দিয়েছেন আপনি।
হ্যাঁ, সবই দেখুন মা বাচ্চা একসঙ্গে।
আচ্ছা, এইবার আসি যে এই যে যা ধরনের ভেড়াগুলো আপনি দিয়েছেন, এগুলো আপনার যদি দশটা বা কুড়িটা আমি ধরি, নাহলে দশটাই ধরি, যেটা ছোট পর্যায়ে শুরু করতে চাইবে, দশটা ভেড়ার কেমন দাম পড়বে ব্রিডার নিয়ে,
হুম হুম দেখুন দশটা ভেড়া মিডিয়াম নিয়ে মোটামুটি আপনি ফার্মিং এর উপযুক্ত ভেড়া নিতে গেলে মোটামুটি পঁচাশি ধরে চলুন আপনি, পঁচাশি হাজার টাকা দাম।
মানে ফার্মিং এর উপযুক্ত পঁচাশি হাজার টাকা, তাতে গড় আপনি ছোট বড় থাকবে আর কি।
ছোট বড় মিলিয়ে
আচ্ছা বন্ধুরা, যাই হোক কেজিটা আমি জানতে চাইলাম না, আপনারা চাইলে এই নাম্বারে দাদার সাথে ফোন করে কথা বলে নিন।
আমি বলে দিচ্ছি কেজি, আমি কেজি কেজি বলে দিচ্ছি, কেজি না জানতে চাওয়ার কিছু নাই।
হ্যাঁ বলুন বলুন বলুন।
গারল ভেড়া যদি হয় সাড়ে তিনশো টাকা, যদি নর্মাল ভেড়া হয় তাহলে সেক্ষেত্রে তিনশো কুড়ি তিনশো তিরিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ। আর এই এই যেগুলো রয়েছে এগুলো সব সাড়ে তিনশো টাকা।
এগুলো সবই সাড়ে তিনশো টাকা দাদা, সাড়ে তিনশো।
যেহেতু পঁচাশি হাজার টাকা দিয়ে আপনি ই করলেন, মানে ভেড়া কিনলাম আমি, সেক্ষেত্রে আমি যদি ফার্মিং করতে যাই তো আমার তো আরো খরচা রয়েছে।
হুম হুম দাদা
আমার ফার্মিং এ নামতে গেলে এক বছর ইনকাম আসা অবধি, এক দেড় বছর অবধি আমার কত টাকা টোটাল পুঁজির দরকার আছে?
হুম দাদা আমি আপনাকে আগেই বলেছি দশটা বিশটা ছাগল নিয়ে ফার্ম হয় না, বা দশটা বিশটা ভেড়া নিয়ে ফার্ম হয় না।
আপনার কাছ থেকে আমি দশটার হিসাবই নেব।
এবার একটা মানুষ দশটা নিয়ে সে চালাচ্ছে, সে তার ইনকাম তোলার জন্য, সেক্ষেত্রে ইনকাম খুব নমিনাল হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি দশটা চড়াতে আপনার যে সময় লাগবে, পঞ্চাশটা ভেড়া চড়াতেও আপনার একই সময় লাগবে, কিন্তু তার জন্য ইনভেস্টমেন্ট পাওয়ার আপনার বেশি লাগবে।
একই সময় লাগবে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এবার যদি দশটার হিসেবে আপনি চান, দশটা ভেড়ার একটা থেকে দুটো বাচ্চা হয়, ভেড়ার বাচ্চা কিন্তু চারটে পাঁচটা তিনটে হয়, খুব খুব কমই হয়।
হ্যাঁ, আচ্ছা,
ভেড়ার একটা থেকে দুটো বাচ্চা হয়।
একটা থেকে দুটো বাচ্চা বেশি হয়।
ভেড়ার বাচ্চা আট থেকে একুশ দিনের মধ্যে নিজে চড়ে খাওয়া শিখে নেয়, আট থেকে একুশ দিনের মধ্যে সে চড়ে খাওয়া শিখে নেবে, যার ফলে তার মায়ের উপর টানটা অতটা থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
সুতরাং ওই জন্য সে তাড়াতাড়ি মানুষ হয়ে যায়। তিন থেকে চার মাসের বাচ্চা হলেই ভেড়া মানুষ উপযুক্ত হয়ে যায় এবং তার দাম মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকা থাকে।
আর ভেড়ার একটু মায়া বাসনা কম মনে হয়।
ভেড়ার মায়া বাসনা ছাগলের থেকে অনেক কম।
এইবার আমার এক বছর পরে যখন ইনকাম আসা শুরু হবে, আমি কেমন টাকা লাভ করতে পারবো
হুম এক বছর পর দাদা, এটা তো আপনার প্রশ্নটাই তো ভুল, এটা প্রশ্ন ভুল, এটা হয় না।
মান্থলি মান্থলি বা বছর? তাহলে কি
এক বছরে ভেড়া থেকে কোনো লাভ হয় না দাদা।
আমি দুই বছর বাদে ইনকাম পাবো?
আপনি জোর করে বলবেন আমাকে লাভের উত্তর দিতে প্রমোশনের জন্য, সেটা করা করা আমার পক্ষে ঠিক না।
আচ্ছা,
মিনিমাম দু থেকে আড়াই বছর লাগে লাভ হতে। আপনি যদি দশটা ভেড়া নিয়ে শুরু করেন, যদিও এটা উচিত নয়, আমি বারবার বলছি, আমি দশটার বেশি কি আপনাকে বলছি, মিনিমাম তাদের আড়াই বছরে তিনবার করে বাচ্চা হবে, তিনবার মানে মোটামুটি তিরিশটা বাচ্চা হবে অ্যাপ্রক্সিমেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াই বছরে তিনবার তিরিশটা বাচ্চা হবে,
তিরিশটা বাচ্চার দাম মোটামুটি, হ্যাঁ আপনি ধরে রাখুন মান্থলি একটা যদি দশটা নিয়ে ফার্ম করেন, আপনি মান্থলি পাঁচ সাত হাজার টাকা একটা ইনকাম করতে পারবেন একদম পার মান্থ।
তখন আমি বছর কেমন ইনকাম পাবো আর কি? হ্যাঁ, আড়াই বছর খাওয়ানোর পরে। এ তো আপনি এমন হিসাব দিলেন তো কেউ ফার্মই আসবে না।
আসবে না, আসবে না স্যার, যেটা সম্ভব নয় সেটা তো আমি নতুন করে সম্ভব করাতে পারবো না। ভেড়া আজকে কিনলাম, আমি দশটা কিনে বাড়িতে নিয়ে গেলাম, বাচ্চা দিবে বাবা, এক বছর পর আমি প্রত্যেক মাসে দশ হাজার টাকা ইনকাম করবো, কথাটা কল্পনার জগতে থাকাই ভালো, তাকে চাষে না নামাই ভালো দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ইনভেস্টমেন্ট ক্ষমতা থাকলে আপনার জায়গা অনুপাতে সেখানে কি ফার্ম হবে না হবে সেটা দেখে সেই বিবেচনা করে আপনার সেই রকমভাবে একটা রেশিও তৈরি করা হয়, অ্যাপ্রক্সিমেট আপনি মান্থলি এই ওয়াইজ ইনকাম করতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যেমন আমরা ধরি নর্মালি যদি পঞ্চাশটা ছাগল বা পঞ্চাশটা ভেড়া নিয়ে একটা লোক ফার্ম করে, সে দু থেকে আড়াই বছর পর thirty five to forty thousand income করতে পারবে পার মান্থ।
হুম, আচ্ছা,
এবার আপনি দশটা, আপনি পঞ্চাশটা ভেড়াতে আপনি ইনকাম করছেন পঁয়ত্রিশ, তাহলে দশটা ভেড়াতে আমি আপনাকে ছ সাত হাজার টাকা বলবো না তো কী বলবো, পঞ্চাশ হাজার বলবো।
এটাও তো বাস্তবতা।
আমার ওই দশটা ভেড়া বিক্রি করে তো আমার পাঁচতলা বাড়ি হবে না দাদা।
<laughs> আচ্ছা
হ্যাঁ, কিন্তু লোকের মনে এফেক্টিভিটিটা অন্য হয়ে যাবে
আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, ফার্মে যতটা লাভ আপনারা দেখতে পাচ্ছেন ততটা লাভ কিন্তু নয়, ফার্ম যতটা বড় পরিসরে করা হবে ততটা বেশি লাভ। আমার সাথে কি একমত আপনি?
একদম। এবং তার সঙ্গে মেনটেনেন্স যত সঠিকভাবে করা যাবে লাভ তত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ফার্ম বুদ্ধির খেলা আছে, ফার্ম ইনভেস্টমেন্টের খেলা আছে, ফার্মের মেনটেনেন্সের জন্য মালিককে সবসময় সজাগ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা যারাই দশটা কুড়িটা পঞ্চাশটা নিয়ে ফার্ম করতে চান, এরকম ধরনের রিসর্ট করতে চান বা অনেক বড় প্রজেক্ট করতে চান, দাদার সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন।